রেডি।
টোয়েন্টি ফোর আমরা একটা ইনফরমেশন পেয়েছিলাম অ্যাবাউট অ্যান ইনসিডেন্ট যে হয়েছে আমাদের জুরিসডিকশনে জৌনপুর রেলওয়ে ওভারব্রিজের নিচে, যখন একটা কাপল, এক হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ আসছিলেন from Kanchrapara railway station towards Kalyani railway station. Railway track ধরে ধরে যখন উনি আসছিলেন, আর্লি মর্নিং আট থেকে দশ জন ট্র্যাকের উপরে বসেছিলেন অ্যান্ড জৌনপুর রেলওয়ে ওভারব্রিজের নিচে ওনার, as per the complaint of the victim lady, ওনাকে গ্যাং রেপ করা হয় অ্যান্ড ওনার হাজব্যান্ডকে ফিজিক্যালি অ্যাসল্ট করা হয়। এই ইনফরমেশন আমরা পেলাম কল্যাণী পুলিশ স্টেশনে in early hours of the day. जैसे ही हम लोगों को ये इन्फॉर्मेशन मिला, আমাদের টিম একদম প্রফেশনালি ওখানে অ্যাক্ট করেছে। সব থেকে আমরা আগে আমরা পিও কে কর্ডন অফ করে দিয়েছিলাম আর ওখানে পুলিশ পোস্ট হয়ে গেছে। ভিকটিম লেডি কে আমাদের পুলিশের যে পুলিশ পার্সোনেল আছে, লেডি পুলিশ পার্সোনেল, ওরা সাইকোলজিক্যাল সাপোর্ট প্রোভাইড করলো and after that the investigation started. Based on the description, যে ডিসক্রিপশন উনি আমাকে দিয়েছিলেন ভিকটিম লেডি অ্যান্ড ওনার হাজব্যান্ড, ওর ভিত্তিতে আমরা চব্বিশ ঘন্টার মধ্যে আটজনকে গ্রেফতার করতে পেরেছিলাম। তারপরে সেম ডে সেম ডে আমরা ফরেন্সিক সায়েন্স ল্যাব থেকে একটা টিমকে ভিজিট করিয়েছিলাম, যেখানে আমরা প্লেস অফ crime থেকে, প্লেস অফ অফেন্স থেকে অনেক বায়োলজিক্যাল স্যাম্পলস, এভিডেন্সেস আমরা কালেক্ট করতে পেরেছিলাম। On the same day medico medico legal examination was also done and ওই দিনকেই ওনার ভিকটিমের জুডিশিয়াল স্টেটমেন্টও আমরা রেকর্ড করতে পেরেছিলাম। আফটার that আমাদের ইনভেস্টিগেশন হলো, উইদিন সিক্সটি ডেজ আমরা চার্জশিট ফাইল করলাম অ্যান্ড এই কেসের ট্রায়ালের জন্য আমরা ইন্দ্রজিৎ বাবুকে অ্যাজ পিপি হিসাবে আমরা নিয়ে আসলাম। In January of twenty twenty five এই কেসে ট্রায়াল স্টার্ট হয়েছে। এখন after eight months of starting of the trial and দশ মাস পর, যে ইনসিডেন্ট হয়েছে ওর দশ মাস পর আমরা আজকে এটা বলতে পারছি কি আট জনের মধ্যে সাতজনকে আমরা কনভিকশন করতে পেরেছি। They have been sentenced to twenty years of rigorous imprisonment. Seven people have been convicted and I think this is one of the great uh, successes of Kalyani Police Station. এখানে এটাও বলতে পারবো কি শুধু আমরা অ্যাকশন নিয়েছি, লোককে অ্যারেস্ট করেছি, সাজা হয়েছে, এটা না, এখানে অনেক প্রিভেন্টিভ অ্যাকশনও এই যে ইনসিডেন্ট হয়েছে এরপর police station, Kalyani police station and Ranaghat police district নিয়েছে।
আমরা যেরকম হয়, মানে অনেক লোক পুলিশের কাছে আসতে ভয় পায়, কিন্তু এই কেসে আমাদের যে লেডি পার্সোনাল বা পুলিশ পার্সোনাল যে হিসাবে সাইকোলজিক্যালি সাপোর্ট করেছে ভিকটিমকে, অ্যান্ড এরপর যে অ্যাবান্ডন্ড প্লেসেস কল্যাণীতে আছে বা পুরো রানাঘাট পিডিতে আছে, আমাদের প্রত্যেক ইভিনিং এ আমাদের পুলিশ পার্টি ওখানে ভিজিট করে। প্রত্যেক ইভিনিং এ আমরা দেখি কোথায় কোথায় আমরা ভিজিট করতে পারবো যেখানে লোক এমনি বসে আড্ডা মারে। তো এই ইনসিডেন্ট নিয়ে আমরা এক ভালো স্টেপ নিতে পেরেছি কি আমরা কনভিকশন করতে পেরেছি, কিন্তু এরপর অনেক প্রিভেন্টিভ স্টেপসও আমরা স্টার্ট করেছি। সো এটা নিয়ে আমি বলবো, because of this I think we have set a precedent, যার পর মানে কল্যাণী বা রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্টে এরকম ঘটনা হওয়ার ডেটারেন্স থাকবে। Thank you.
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।